Nation of Pakistan will have one national language.
স্বাধীনতার ৫৩ বছর পরও পাকিস্তানের কাছে বাংলাদেশের ন্যায্য পাওনার হিসাব আজও অমীমাংসিত। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr yunus পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif এর সাথে বৈঠকের পর বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। ১৯৪৭ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত দুই যুগে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে উৎপাদিত সম্পদে গড়ে উঠেছিল পশ্চিম পাকিস্তানের অর্থনীতি। ১৯৭১ সালের আগে সমগ্র পাকিস্তানের সম্পদের বড় একটি অংশই ছিল পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের। কিন্তু একসাথে থাকলেও আমাদের প্রতি বৈষম্য করা হয়েছে এবং দেশ আলাদা হয়ে যাওয়ার পর পাকিস্তান আমাদের প্রাপ্য সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে। পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ কত টাকা পায় এবং সেই টাকার পরিমাণ আদৌ দিতে পারবে কিনা সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন বাটনে প্রেস করার অনুরোধ রইল।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
১৯৪৭ সাল থেকে পাকিস্তানের জন্মের পর থেকে ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা পর্যন্ত পূর্ব পাকিস্তান থেকে উৎপাদিত সম্পদ এবং আয় মূলত পশ্চিম পাকিস্তানের উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানের অবদান বেশি থাকলেও আমাদেরকে বরাবরই ঠকানো হতো। ১৯৭১ সালে পাকিস্তান শুধু বাংলাদেশেরই অস্তিত্ব ধ্বংস করতে চায়নি, সেই সাথে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করারও সকল পদক্ষেপ নিয়েছিল। প্রথম তৎকালীন পাকিস্তানের বৈদেশিক মুদ্রা আয়ের ৭০% আসত পূর্ব পাকিস্তানের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি থেকে। সে সময় পাট ছিল বিশ্বের অন্যতম মূল্যবান রপ্তানি পণ্য, যা পাকিস্তানে শুধুমাত্র বাংলা অঞ্চলেই উৎপাদিত হতো। পশ্চিম পাকিস্তানে কোনো পাট উৎপাদন হতো না। সম্পূর্ণ এই অঞ্চলের অবদানের রপ্তানি আয় সমৃদ্ধ হলেও বৈদেশিক মুদ্রা পশ্চিম পাকিস্তানের ব্যাংকিং সিস্টেমে জমা হতো এবং পূর্ব পাকিস্তান তার ক্ষুদ্র সামান্যই ব্যবহার করতে পারত। এই বৈষম্যমূলক অর্থনৈতিক ব্যবস্থায় তৎকালীন পূর্ব পাকিস্তানের জনগণের ক্ষোভের অন্যতম কারণ হয়ে উঠছিল। ১৯৭১ সালের আগে পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল প্রায় ৪৩২ বিলিয়ন ডলার। জনসংখ্যার ভিত্তিতে যদি এই রিজার্ভ ভাগ করা হয় তবে পূর্ব পাকিস্তানের ন্যায্য অংশ প্রায় ২৪ বিলিয়ন ডলার হওয়া উচিত ছিল। দ্বিতীয়ত, অবকাঠামো ও শিল্প খাতেও পূর্ব পাকিস্তানের অংশীদারিত্ব ছিল রেলওয়ে, বিমান পরিবহন, বন্দর এবং টেলিযোগাযোগ সহ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোতে পূর্ব পাকিস্তানের অবদান ছিল বিশাল। তবে এই প্রতিষ্ঠানগুলোর পরিচালনা এবং মুনাফা মূলত পশ্চিম পাকিস্তানের হাতে থাকত। তৃতীয়ত, পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানের চেয়ে উচ্চ হারে ট্যাক্স প্রদান করলেও সেই টাকার বেশিরভাগই পশ্চিম পাকিস্তানে ব্যয় করা হতো।
রাজস্ব এবং ব্যয়ের এই বৈষম্য পূর্ব পাকিস্তানকে আর্থিকভাবে দুর্বল করে তোলে। পাকিস্তানের কাছে বাংলাদেশের যে পরিমাণ পাওনা ৫৩ বছর পর হিসাব করলে বার্ষিক ৬% সুদসহ সেই সম্পদের পরিমাণ দাঁড়ায় প্রায় ৯,৪৩৪ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় যা ১১,০৩,২৩৬ কোটি টাকারও বেশি। ১৯৪৭ সালে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশ সফরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কাছে ৪০০ কোটি মার্কিন ডলার পাওনা দাবি করেন, কিন্তু ভুট্টো সেই দাবি কৌশলে এড়িয়ে যায়। সম্প্রতি ২০২৪ সালের ডিএইচ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif এর সাথে দ্বিপাক্ষিক বৈঠকেও ১৯৭১ সালের অমীমাংসিত সমস্যাগুলো মীমাংসা করার আহ্বান জানিয়েছেন, কিন্তু Shehbaz Sharif ও বিষয়টি অত্যন্ত কৌশলে এড়িয়ে যান। আন্তর্জাতিক আইন অনুযায়ী যখন একটি রাষ্ট্র বিভক্ত হয় বা কোনো অঞ্চল কোনো নতুন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তখন সম্পদ এবং দায় দেনার সমান ভাগাভাগি নিশ্চিত করার একটি নৈতিক ও আইনগত বাধ্যবাধকতা রয়েছে। এই পরীক্ষাকে বলা হয় স্টেট সাকসেশন বা রাষ্ট্রের উত্তরাধিকার। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় দুই রাষ্ট্রের সম্পদ এবং দায় দেনার ভাগাভাগি আন্তর্জাতিক নীতির ভিত্তিতে সম্পন্ন হয়েছিল। তেমনিভাবে ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার পর একই নীতি প্রয়োগ করা উচিত ছিল, কিন্তু পাকিস্তান সেই সম্পদ বাংলাদেশকে হস্তান্তর করেনি, যা সরাসরি আন্তর্জাতিক নীতির লঙ্ঘন করেছে। উত্তরাধিকারের সূত্রের বাইরেও পাকিস্তানের কাছে বাংলাদেশ আরও বহু টাকা পাওনা রয়েছে। ১৯৭০ সালে বাংলাদেশের ভোলায় ঘূর্ণিঝড় ঘুরকি আঘাত হেনেছিল, যা এখন পর্যন্ত রেকর্ডকৃত ঘূর্ণিঝড়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় এবং এটি ছিল সর্বকালের সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের একটি। সে সময় পূর্ব পাকিস্তানের প্রায় ৫ লাখ মানুষের মৃত্যু এবং শত কোটি টাকার সম্পদ ক্ষয়ক্ষতির পরও পাকিস্তানের কেন্দ্রীয় সরকার কোনো সহায়তা দেয়নি, বরং আন্তর্জাতিক ত্রাণ হিসেবে ২০০ বিলিয়ন মার্কিন ডলার সাহায্য এসেছিল। সেই ত্রাণের টাকাও আত্মসাৎ করার উদ্দেশ্যে মুক্তিযুদ্ধের সময় স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ঢাকা শাখা থেকে পাকিস্তানের লাহোর শাখায় হস্তান্তর করা হয়। এসবের বাইরেও ১৯৪৭ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত ২৪ বছরে পূর্ব পাকিস্তানের আয় এবং সম্পদের প্রায় ২ বিলিয়ন ডলার সরাসরি পশ্চিম পাকিস্তানে পাচার করা হয়েছিল। এছাড়াও অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞ এবং লুটপাটের ক্ষয়ক্ষতিপূরণ পাওনার অন্তর্ভুক্ত হওয়া উচিত ছিল। পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনা তিনটি উপায়ে আদায় করা সম্ভব। উপায়গুলো হলো কূটনৈতিক আলোচনা, আন্তর্জাতিক ফোরামে আলোচনা এবং ইতিহাস ও নথিপত্রের প্রমাণ উপস্থাপন করা। প্রথমেই পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা করে দাবিগুলো জোরালোভাবে উত্থাপন করা উচিত। যদি কূটনৈতিক আলোচনা ব্যর্থ হয় তবে আন্তর্জাতিক ফোরামে, যেমন আন্তর্জাতিক বিচার আদালত অথবা জাতিসংঘের মাধ্যমে এই দাবির বিষয়ে আইনি লড়াই করা যেতে পারে। তথ্যপত্র হিসেবে এবং নথি ব্যবহার করে প্রমাণ করা যেতে পারে যে পাকিস্তানের এই সম্পদ আদতে বাংলাদেশের। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের এ ধরনের দাবির বিষয়ে আদালতে হাজির হওয়ার নজির রয়েছে। যেমন ইরাক কুয়েত দখল করার পর জাতিসংঘের মাধ্যমে ক্ষতিপূরণ দাবি করেছিল। ইরিত্রিয়া ও ইথিওপিয়া দেশ দুটি বিভক্তির পর তাদের সীমান্ত সম্পদ এবং দায়দেনার ভাগাভাগি আন্তর্জাতিক ফোরামের মাধ্যমে সম্পন্ন হয়েছিল। কিন্তু কঠিন বাস্তবতা হলো, একটি দেশের সরকার ক্ষমতায় থাকার সময় তাদের কোনো ভুল সহজে শুধরাতে চায় না। সেখানে আজ থেকে ৫৩ বছর আগের পাকিস্তান সরকারের লুটপাটের দায় বর্তমান পাকিস্তান সরকার কিছুতেই নিতে চাইবে না। সেই সাথে এ ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করার মতো রাজনৈতিক ঐক্য পাকিস্তানের নেই। বাংলাদেশের পাওনা পরিশোধ করা তো দূরের কথা, ২০১৬ সালে পাকিস্তান সরকার উল্টো বাংলাদেশের কাছ থেকেই পাওনা দাবি করে। পাকিস্তানের একটি প্রতিবেদনে বলা হয়, তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের কাছে যে পরিমাণ অর্থ পাওনা ছিল, বর্তমান বাজার দর অনুযায়ী তার মূল্য প্রায় ৭০০ কোটি টাকা। তবে বাংলাদেশের একটি হিসাব থেকে জানা যায়, পাকিস্তান বাংলাদেশের কাছ থেকে ১০০৮ কোটি টাকা পাওনা ছিল। পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক অবস্থা বেশ নাজুক। দেশটি উচ্চ ঋণ, মুদ্রাস্ফীতি এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের ঘাটতি সহ নানামুখী সমস্যার সম্মুখীন। বর্তমানে পাকিস্তানের জিডিপি ৩,৩৮৪ বিলিয়ন ডলার আর বাংলাদেশের জিডিপি ৪,৩৪৭ বিলিয়ন ডলার। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন লুটপাট এবং ভারতের অর্থনৈতিক আগ্রাসনের পরেও বাংলাদেশ পাকিস্তানের চেয়ে অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে আছে। তাছাড়া পাকিস্তানের বৈদেশিক ঋণের পরিস্থিতিও অত্যন্ত গুরুতর। ২০২৬ সালের জুনের মধ্যে পাকিস্তানকে ৭৭৫ বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করতে হবে। এছাড়া ২০২৪ সালে আইএমএফ এর কাছ থেকে ৭ বিলিয়ন ডলার ঋণ পেয়েছে পাকিস্তান। সেই অর্থ পরিশোধে একটি বাড়তি চাপ রয়েছে। বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে পাকিস্তানের পক্ষে ৯৪ বিলিয়ন ডলার পরিশোধ করা অত্যন্ত কঠিন। দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ কম, ঋণের বোঝা বেশি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীরগতির কারণে এত বড় অঙ্কের পরিমাণ পরিশোধ করা তাদের জন্য প্রায় অসম্ভব। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থার সীমাবদ্ধতার কারণে তারা হয়তো সরাসরি ক্ষতিপূরণ দিতে সক্ষম হবে না। তবে পাওনা আদায়ের দাবি নিয়ে বাংলাদেশের উচিত পাকিস্তানের উপর একটি কূটনৈতিক চাপ সৃষ্টি করা। এর মাধ্যমে ভারতের আগ্রাসন মোকাবেলায় পাকিস্তানের পারমাণবিক সক্ষমতার একটি অংশ কৌশলগতভাবে বাংলাদেশের নিরাপত্তার ব্যবহার করার জন্য পাকিস্তানকে রাজি করানো যেতে পারে, যা বাংলাদেশের জন্য অত্যন্ত সম্ভাবনাময় এবং দূরদর্শী একটি পদক্ষেপ হিসেবে কাজ করবে। তাই পাকিস্তান বাংলাদেশকে অর্থ দিয়ে সাহায্য না করতে পারলেও পারমাণবিক শক্তি অথবা প্রযুক্তিগত শক্তি দিয়ে সাহায্য করতে পারে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।